হযরত ইমাম আজম রাহিমাহুল্লাহ এর সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। একবার আল্লাহর অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ এর আলোচনা হয়েছিল। বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কিনা। এত বড় ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা দেখার জন্য সকল মানুষ এক স্থানে সমবেত হয়ে গেল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল। কিন্তু হযরতে ইমাম আজম রাহিমাহুল্লাহ নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে আগমন করলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, আপনি এত দেরি করলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল। সেটা দেখে আমি আশ্চর্য হয়ে ওখানে থমকে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল, অতঃপর নিজেই তক্তায় পরিণত হলো। অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সেই নৌকা নিজে নদীতে নেমে গেল এবং নিজেই নদী এপার থেকে ওপারে যাত্রী আনা নেওয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে হট্ট হাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। হযরত ইমাম আজম রাহিমাহুল্লাহ বলেন, এটা তো কোনো কাজই না। আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতে হয়। এই পৃথিবী, আসমান, জমিন, চাঁদ, সূর্য, তারকারাজি, বাগান সমূহ, রং বেরং নানা রকমের ফুল সমিষ্ট পাহাড় পর্বত, জীবজন্তু, মানব দানব সবকিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতে হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবী সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজে তৈরি হয়ে যাওয়াটা একেবারেই মিথ্যা ছাড়া আর কিছুই হতে পারে না। নাস্তিক পণ্ডিত তার এ বক্তব্য শুনে আশ্চর্য হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে স্বীয় ভ্রান্ত ধারণা, তার যে ভুল ধারণা ছিল তা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে পথগুলো দেখিয়েছে আমরা সেই পথে চলবো ইনশাআল্লাহ। দৈনন্দিন জীবনে আমাদের কল্যাণ বয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন।